দেখুন, ২৬শে ফেব্রুয়ারি বুধবার কিন্তু শিবরাত্রি, আমরা প্রত্যেকে জানি। আজকে এমন একটা জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরবো, এই শিবরাত্রির দিনকে আপনারা এই কাজটা করবেন। দেখুন, শিবরাত্রি যেহেতু একটা মহাযোগ এবং ভগবান শিবকে কিন্তু বলা হয় দেবাদিদেব মহাদেব। কেন দেবাদিদেব মহাদেব বলা হয়? কারণ অন্য দেবদেবতার থেকে জানবেন ভগবান শিবকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সন্তুষ্ট করতে পারি, তার থেকে আমরা আশীর্বাদ প্রাপ্ত করতে পারি, তার থেকে খুব দ্রুত কিন্তু আমরা বর পাই। তার জন্য আগেকার দিনের বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যারা শিব ঠাকুরের সাধনা করেছেন বা ভগবান শিবের নাম জপ করেছেন, তারা কিন্তু কোনো না কোনো বর অবশ্যই পেয়েছেন। ভগবান শিবের থেকে তারা কিন্তু কোনো না কোনো বর পেয়েছেন এবং সব থেকে যদি বর বেশি দেয় তাহলে দেখা যাচ্ছে সেটা ভগবান শিবই দিয়েছে। কারণ ভগবান শিব কিন্তু মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না। যারা প্রকৃত মন থেকে সবসময় মনে রাখবেন, দেখুন ওই আমি ভগবানকে ডাকছি, পাশের বাড়ির ছেলেটা ডাকছে, আমিও ডাকছি, এটা হয় না। অন্যরা ডাকছে, আমি ডাকছি, হয় না এটা। যে কোনো দেবদেবতা, যে কোনো ঈশ্বরকে সবসময় জানবেন একদম বিশ্বাসের সঙ্গে আপনারা ডাকবেন। বিশ্বাসটা কিন্তু সবথেকে বড় জিনিস। তার জন্য বলা হয় বিশ্বাসটা কিন্তু কোটি টাকার থেকেও দামি। তো বিশ্বাসটা যেন আপনার থাকে, সেই বিশ্বাস থাকলে জানবেন মানে একটা গাছকেও কিন্তু আমরা ভগবান হিসাবে দেখতে পারি। তো বিশ্বাসটাই কিন্তু সবথেকে বড় কথা, না হলে আপনি ভগবানের মন্দিরে বসেও কিন্তু ভগবানকে দেখতে পাবেন না। তো এই বিশ্বাসটা বা মনে মনে এই উপলব্ধিটা আপনারা আনবেন। তো শিবরাত্রির দিনকে আপনারা যেটা করবেন আমি আজকে বলে দিই আপনাদের, দেখবেন আপনার কিন্তু সুফল আপনি অবশ্যই পাবেন। আপনার যে মনের ইচ্ছাটা আছে সেটা কিন্তু আপনার পূরণ হবে। দেখুন, আমরা জীবনে চলার পথে অনেক সময় নানা রকমভাবে সমস্যায় পড়ি এবং আমাদের কিন্তু সেই সকল সমস্যার মধ্যে কোনো না কোনো সমস্যাটা কিন্তু একটা বড় হিসাবে দেখাই। অর্থাৎ এই মুহূর্তের জন্যে এই সমস্যাটা মিটে গেলে বা এই সমস্যাটা চলে গেলে আমরা কিন্তু প্রচণ্ড রকমভাবে খুশি হই। আজকে সেই জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কোন সমস্যাটা আপনি শিবরাত্রিতে করবেন, কি কাজ করবেন যাতে করে সেই ইচ্ছা পূরণটা আপনি করতে পারবেন। অর্থাৎ আপনি যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। খুব সোজা, জলের মতন সোজা। প্রত্যেকে আমি আশা করি আপনারা প্রত্যেকে কাজটা করতে পারবেন, কারণ আমি চাই প্রত্যেকে আপনারা উপকৃত পান এবং আপনারা এই শিবরাত্রিটাকে কাজে লাগান। কারণ জানবেন সব থেকে সহজ হচ্ছে ভগবান শিব ঠাকুরের আশীর্বাদ পাওয়া। কারণ শিবরাত্রি হচ্ছে এমন একটা যোগ, এই যোগে যদি আমরা মন থেকে ভগবান শিবের কোনো না কোনো উপাচার করি, সেই ক্ষেত্রে তিনি কিন্তু আমাদের একেবারে খালি হাতে ফেরাবেন না, খালি হাতে ফেরাবেন না। কারণ দেবাদিদেব মহাদেব কাউকে কিন্তু খালি হাতে ফেরান না, এটা আমাদের আগে মনে রাখতে হবে। তো আপনারা কি করবেন এই শিবরাত্রির দিনকে? খুব সোজা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, আপনারা কাজটা করে দেখুন। যদি উপকার না পান, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করবেন। তো দেখুন, উপকার তো আমরা অবশ্যই পাবো, কারণ আমরা যে সমস্যার মধ্যে আছি সেই সমস্যার সমাধান কিন্তু ভগবানই করবেন। সেই সমস্যার থেকে আমাদের বের করে আনার দায়িত্বও কিন্তু ঈশ্বরের। শুধু আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে তার উপরে আমরা নিজেকে সঁপে দেব, আমরা ভগবানের উপর নিজেকে পুরোপুরি অর্পণ করে দেব। আমাদের কিছু না, যা কিছু হবে সেটা হচ্ছে ভগবান শিবেরই হবে। আপনারা মন থেকে কাজটা করে দেখুন, দেখুন আপনি যে সমস্যার মধ্যে আছেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন কিনা, আপনি উপকারটা পাচ্ছেন কিনা, আপনি শুধু এই জিনিসটা একটু দেখে নিন। আপনি কি করবেন তাহলে শিবরাত্রির দিনকে? কিচ্ছু না, শিবরাত্রির দিনকে আপনি যেটা করবেন, একটা বেলপাতা নেবেন আর একটা আকন্দ ফুল নেবেন। সব জায়গায় দেখবেন অ্যাভেলেবেল অলরেডি হয়ে গেছে। শুধুমাত্র একটা বেলপাতা নেবেন আর একটাই আকন্দ ফুল নেবেন, আর কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই। একটা বেলপাতা, একটা আকন্দ ফুল নেওয়ার পরে একটা সাদা কাগজে আপনি তিনবার, একটা সাদা কাগজে তিনবার একটা মন্ত্র শুধু লিখে রেখে দেবেন, আর কিচ্ছু আপনার করতে হবে না। কি মন্ত্রটা আপনি লিখবেন শিবরাত্রির দিনকে? ওম দেবাদিদেব মহাদেব, ওম দেবাদিদেব মহাদেব নম শিবায় হিরিং। কি বললাম? ওম দেবাদিদেব মহাদেব নম শিবায় হিরিং। আশা করি প্রত্যেকেই শুনে নিয়েছেন, খুব সোজা। ওম দেবাদিদেব মহাদেব নম শিবায় হিরিং, আর কিচ্ছু না। ওম দেবাদিদেব মহাদেব নম শিবায় হিরিং। যারা যারা এটা পারবেন না, পারতপক্ষে ওম নম শিবায় মন্ত্রটা হলেও আপনারা লিখে দেবেন। যদি ওটা না বলতে পারেন তাহলে ওম নম শিবায় এই মন্ত্রটা শুধু লাল মানে কালি দিয়ে একটা কাগজে লিখে দিন। লিখে দেওয়ার পরে আপনি এই তিনটে জিনিস, একটা বেলপাতা, একটা আকন্দ ফুল আর একটা ছোট কাগজে জাস্ট এই মন্ত্রটা লিখে আপনি একটা কাগজের মধ্যে মুড়ুন। কাগজের মধ্যে মুড়িয়ে আপনি শিবরাত্রির দিনকে একদম 5টা মিনিট আপনি ওইটাকে ধরে দু হাতে ওই যেটা কাগজের মধ্যে যেটা আমি বললাম বেলপাতা মন্ত্রটা আর একটা আকন্দ ফুল ধরে ভগবান শিবের মানে কথা আপনি মনে মনে ভাবুন, আপনি অন্তর থেকে ভাবুন যে ভগবান শিব আপনার সামনে দাঁড়িয়ে আছে বা বসে আছে। আপনি ভগবান শিবের কথা স্মরণ করুন আর আপনি মনে মনে যদি পারেন কোনো মন্ত্র জপ করতে পারেন বা মনে মনে কোনো মন্ত্র জপ না করলেও হবে। আপনি ভগবানের কাছে মনে মনে একদম মন থেকে আপনি ভাবুন সেই সমস্যা আপনার চলে গেছে, একদম মনের মধ্যে কিন্তু সেই জিনিসটা আপনি আনবেন। ভগবান শিবের কাছে আপনি যে সমস্যাটায় আছেন, যেটা আপনি চাইছেন, সেটা আপনার অর্থের সমস্যা হোক, আপনার ভালোবাসার সমস্যা হোক, আপনার বাড়িঘরের সমস্যা হোক, সাংসারিক কোনো অশান্তি হোক, আপনার সন্তানের জায়গায় কোনো কিছু নেগেটিভ হোক, আপনি যে এনি টাইপ অফ প্রবলেম, দেখুন সবার তো আর নিশ্চয়ই এক সমস্যা থাকে না, এক একজন মানুষের আমরা দেখতে পাই এক এক রকমের সমস্যা থাকে। কিন্তু আপনি পার্টিকুলার যে কোনো একটা, যেটা আপনার এখন বর্তমানে এখনকার সময় আজকের ডেটে দাঁড়িয়ে যে সমস্যাটা আপনার কাছে সবথেকে বড় বা আপনি চাইছেন এই সমস্যার সমাধান হোক, সেটাকে ভেবে আপনি কিন্তু অবশ্যই এটা করবেন। এবার 5টা মিনিট আপনি ভগবান শিবকে আপনি মানে ভাবুন, চোখ বন্ধ করে 5 মিনিট ধ্যান করার মতন, আপনি একদম ধ্যান করার মতন ভগবান শিবের দিকে এ করে ভক্তি ভরে আপনি করুন। আর এটা যখন আপনি করবেন, আপনি চেষ্টা করবেন নতুন কোনো বস্ত্র পরিধান করে এটা করার। যখন আপনি বসবেন, আসন করে যখন বসবেন, চেষ্টা করবেন নতুন কোনো বস্ত্র, যে কোনো একটা নতুন বস্ত্র পরে এটা করার। কারণ যখন আমরা ভালো কিছু করার চেষ্টা করি, সবসময় মনে রাখবেন নতুন বস্ত্র করে করলে সেটা সবসময় ভালো হয়, তো তাতে আমরা উপকারটা বেশি আসে। তো আপনারা নতুন বস্ত্র পরে 5টা মিনিট শুধু একটু ভাবুন, আমার কথা শুনে এটা করে দেখুন। তারপর ওইটা কিন্তু ওই যেটা বললাম কাগজে যেটা মোড়া থাকবে, মন্ত্রটা, বেলপাতাটা আর হচ্ছে আকন্দ ফুলটা, এটা 21 দিন বাদে মনে রাখবেন, এটা 21 দিন বাদে আপনি জলে ফেলে দেবেন। ওইটা আপনি নিজে যে ঘরে ঘুমান, আপনি নিজে যে ঘরে ঘুমান সেই ঘরে মাথার কাছে যে কোনো একটা জায়গায় ওপেন রাখতে পারেন বা লুকিয়ে যে কোনো জায়গায় আপনি এটা রেখে দেবেন। আপনি 21 দিন বাদে এটাকে নিয়ে জলে ফেলে দিন। আপনি কাজটা করে দেখুন, যে সমস্যার জন্য আপনি করেছেন, 5টা মিনিট শিবরাত্রির সময় আপনি ধ্যান করার মতন বসে থাকুন, আপনি দেখুন সেই সমস্যা থেকে আপনি 100% কিন্তু মুক্ত হবেন, হবেন, হবেন। কাজটা করে দেখুন, ভীষণ অথেন্টিক, খুব সোজা কাজ, আপনি করে দেখুন, তাতে অবশ্যই উপকার পাবেন। নমস্কার।